শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির। তো চলো নতুন ব্লগটা লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দেখতে থাকো। তো বর্ষার সময় যদি পুকুরটা ভরা থাকে তাহলে তার রূপটাই যেন পাল্টে যায়, কিন্তু এবারের সিস্টেমটা একটু অন্যরকম, কারণ এবারে মেদিনীপুরে বর্ষাটা খুব কম হয়েছে। মানে বর্ষা কী জিনিস এবার উপলব্ধি সেইভাবে করতেই পারলাম না, তাই না? অন্য অন্য বছরের তুলনায় এবারে খুব কম বৃষ্টি হয়েছে, যেখানে এবার বৃষ্টিটা সেই রকম করে উপলব্ধি করা হয়নি। আগের দিনে বাচ্চাগুলো বৃষ্টিতে ভিজতে ভিজতে আসতো কিংবা যাওয়ার সময় ভিজে ভিজে যেত। আমরাও ছোটোবেলায় কত ভিজে ভিজে এসেছি, আর ভেজান একটা শখ ছিল আলাদা রকম। তো ইচ্ছা করে কোনো কোনো দিনও ছাতা নিয়েই যেতাম না, আবার কোনো দিনও নিয়ে গেলেও ইচ্ছা করে সেটা ছাতাটা ফোটাতাম না, কারণ সবাই মিলে বন্ধুদের সঙ্গে ভেজার একটা সত্যি কী সুন্দর সেই দিনগুলো ছিল, তাই না? সেই দিনগুলো আর হয়তো জীবনে কোনো দিনও ফিরে পাওয়া যাবে না ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা স্মৃতি হয়ে রয়ে গেছে না? তো অনেক সময় মনে পড়ে যায় সত্যি ছেলেবেলার দিনগুলো আর স্কুল লাইফের কথাগুলো মনে পড়লে। তো যাই হোক, স্মৃতি নিয়ে কথা বলা, নাড়াচাড়া ঘাটা সবাই খুব ভালো লাগে না? তো চলো আজকে রান্না করছি কি দেখতে থাকো। এইমাত্রই উঠে এলাম, মাথা যন্ত্রণাটা শুরু হয়েছে। পরশুদিন ওষুধ নিয়ে আসছিল, সেটা তোমরা দেখেছিলে দুদিন আগে আর কি। তো উঠিনি। তো সেদিন যে পটলগুলো নিয়ে আসা হয়েছিল একটাও কিন্তু রান্না করিনি। পটলগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, একদম তাজা তরতাজা, টাটকা, সবে মনে হয় তুলে নিয়ে এসেছিলো। আর ওরা তো নিয়ে এসেছিলো আড়ত থেকে, তার মানে সবজির মাঠ থেকে সবে তুলে নিয়ে এসেছিলো, তাই না? সেগুলোর স্বাদ কিন্তু একটু অন্যরকম হয় সত্যি। তুলে খাওয়া আর টাটকা সবজি কিন্তু অন্যরকম একটু টেস্ট হয়। তো আমরা যারা শহরে আছি তারা খুব কম ওই টাটকা সবজিটা খাই, খুব কম পাওয়া যায় আর কি। যারা গ্রামে আছে একদম তরতাজা তারা তুলে নিয়ে আসে তুলে, তাদের কিন্তু সত্যি সব কিছুই টাটকা পায়, আমরা একটু কম পাই। এই বছরের প্রথম দিন আজকে নিয়ে আসলো ওল, আগে এখনও কোনো দিনও খাওয়া হয়নি। আসলে আগে যেমন রোজ রোজ, রোজ না হলেও দুদিন ছাড়া একদিন ছাড়া বাজারে যেতাম, মানে যেমন পয়সা হতো তেমন, সেরকম কিন্তু আগের মতো এখন আর বাজার যাওয়া হয় না, তাই না? তো চলো, পটল দিয়ে এই সময়টা অনেক রকম রান্না করা যায়। পটল মাংস দিয়েও বলো, আর কোনো কিছু দিয়েও বলো।
তো যাই হোক, বাচ্চাগুলো বড় হওয়ার পরে আমার হাতের কাজটা ওরা যে কেড়ে নিয়ে নেয়, এ থেকেই অনেক শান্তি পাই। না হলে আগে যেমন ছোটোবেলা থেকে, কারণ আমার খুব, ওরা যখন খুব ছোট ছোট ছিল তখন থেকেই কিন্তু আমার জার্নিটা শুরু হয়েছে। আর ওরা ছোটোটা তো ছোটো থাকাকালীন শুরু হয়েছে ইউটিউব জার্নি, মানে আমার পুরো জীবনটাই, মানে পুরো লাইফস্টাইলটাই একটু অন্যরকম করে শুরু হয়েছে, তাই না? তো দেখো, এখন যখন আমি পড়াতে যাই হয়তো কিংবা আমার আগে ওরা চলে এসছে, রান্না করে একদম রেডি রেখে দিয়েছি, আমি এলেই শুধু খুলে খেতে দিবে, তখন কেমন লাগে বলো?
তো এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও মোটামুটি ফুটে গেছে। আর তারপরে হচ্ছে তরকারিটা। তো বিশেষ কিছু আজকে তরকারি রান্না করবে না, একটা পটল আর ডাল দিয়ে রান্না করব বাস। আর ওই যে সব থেকে প্রিয় একটা জিনিস কচু পাতাটা নিয়েছিলাম, সেটাই আজকে ভর্তা করব। তো কচু পাতা কিংবা শাক, কচু শাক এইগুলো যদি হয় তাহলে আমার মাছ মাংস কোনো কিছুই লাগবে না, বাস ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়। তো ওটাই আজকে রান্না হবে, কচু শাকের ভর্তা আর পটল ডাল দিয়ে। তো তোমরা কে কে ডাল দিয়ে পটল খাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু মোটামুটি খেতে ভালোই লাগে এইভাবে। তো পটল ভাজা আর ডাল করলেও হতো, কিন্তু ঘরে আবার আলু ছিলই না, বেশ কদিন হলো আলু নেই ঘরে। এরা যে বাজারে গিয়েলো তো আলু কিন্তু নিয়ে আসেনি, তো আলুর তখন নাকি বলে ছিলই না এরকম বলছে। এরা আবার সকাল সকাল বাজারে গিয়েছিল, ততক্ষণে বলছে আলু নাকি আসেনি। তো জানি না, ও আবার আমার জন্য কিনতেও চায় না, আমার আবার আলু খাওয়া বারণ, তো সেই জন্য ও আবার কম কিনতেও কম চায়, কারণ এবারে আমার প্রচুর আলু খাওয়া হয়েছে। তো চলো এবার কচু পাতাটা সেদ্ধ করে নিচ্ছি। জলটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ রিয়াই দিয়েছিল জলটা। জলটা একটু কম করে দিলে তাড়াতাড়ি ভালো হয় আর কি, গলায়ও ধরে না। তরকারিটাও ফুটে গেছে, কচু পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আজকে অন্যরকম করে করেছি, আমি হচ্ছে লঙ্কা ভেজে গুঁড়ো করে তারপরে দেই। আজকে আবার কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিয়েছি আর রসুন একসঙ্গে দিয়ে দিয়েছি। তো এইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও মোটামুটি ফুটে গেছে। আর তারপরে হচ্ছে তরকারিটা। তো বিশেষ কিছু আজকে তরকারি রান্না করবে না, একটা পটল আর ডাল দিয়ে রান্না করব বাস। আর ওই যে সব থেকে প্রিয় একটা জিনিস কচু পাতাটা নিয়েছিলাম, সেটাই আজকে ভর্তা করব। তো কচু পাতা কিংবা শাক, কচু শাক এইগুলো যদি হয় তাহলে আমার মাছ মাংস কোনো কিছুই লাগবে না, বাস ওটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়। তো ওটাই আজকে রান্না হবে, কচু শাকের ভর্তা আর পটল ডাল দিয়ে। তো তোমরা কে কে ডাল দিয়ে পটল খাও অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমার কিন্তু মোটামুটি খেতে ভালোই লাগে এইভাবে। তো পটল ভাজা আর ডাল করলেও হতো, কিন্তু ঘরে আবার আলু ছিলই না, বেশ কদিন হলো আলু নেই ঘরে। এরা যে বাজারে গিয়েলো তো আলু কিন্তু নিয়ে আসেনি।
তো আলুর তখন নাকি বলে ছিলই না, এরকম বলছে। এরা আবার সকাল সকাল বাজারে গিয়েছিল, ততক্ষণে বলছে আলু নাকি আসেনি। তো জানি না, ও আবার আমার জন্য কিনতেও চায় না, আমার আবার আলু খাওয়া বারণ, তো সেই জন্য ও আবার কম কিনতেও কম চায়, কারণ এবারে আমার প্রচুর আলু খাওয়া হয়েছে। তো চলো এবার কচু পাতাটা সেদ্ধ করে নিচ্ছি। জলটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ রিয়াই দিয়েছিল জলটা। জলটা একটু কম করে দিলে তাড়াতাড়ি ভালো হয় আর কি, গলায়ও ধরে না। তরকারিটাও ফুটে গেছে, কচু পাতাটাও সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। আজকে অন্যরকম করে করেছি, আমি হচ্ছে লঙ্কা ভেজে গুঁড়ো করে তারপরে দেই। আজকে আবার কাঁচা লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিয়েছি আর রসুন একসঙ্গে দিয়ে দিয়েছি।
কিছুই করতে পারিনি, বাইরে হয়তো উঠলে হয়তো মাছ টাছ কিছু আনতে পারতাম, মাংস টাংস এগুলো কিছু আনা যেত, কিন্তু বিছানা ছেড়ে উঠতে পারিনি। আর কি আনবো আর কি বলবো বলো, ঘরে যা ছিল সেগুলো দিয়ে রান্না করলাম। তাছাড়া সেদিনে তো সবজি বাজার আনা হলো। তো রান্না বান্না কমপ্লিট করে রেখে দিয়েছি, আর আমি স্নানটা করে আসলাম। এসে ততক্ষণে ভয়েস ওভার দিচ্ছিলাম, আর রিয়া গিয়েছিল স্নান করতে, তো এখন স্নান করে আসলো। তো খাবার দাবার রেডি হচ্ছে, তো চলো এখন খাবো সবাই মিলে।
রান্না বান্না সব কিছু কমপ্লিট, এবার চলে এসেছি খেতে। তো এইভাবে যদি কচু পাতা রান্না হয় তাহলে আমার তো সেই দিন একদম সবার আগে প্রথমে খেতে বসে যাই, কারণ আমার এটা ভীষণ প্রিয় ফেভারিট। তারপরে যখন এইভাবে সুন্দর করে যখন মা খাই, তারপরে দু বোনে হচ্ছে এসে মুখ বাড়িয়ে দেয়। ও বলবে মা আমাকে আগে খাইয়ে দাও, ও বলবে মা আমাকে খাইয়ে দাও। তো সবার প্রথমে যে ভাতটা মাখালাম এটা হচ্ছে দুজনকেই খাইয়ে দেব। আর এমনি কিন্তু ওরা খেতে চায় না, এইভাবে মাখিয়ে তো ওরা নিজে খেতেও পারে না। আমি যখন মাখাই সেটা খুব পছন্দ করে খেতে। তো চলো ওদেরকে খাইয়ে দিই। তারপরে বন্ধুরা সন্ধ্যাবেলা যেহেতু কদিন ধরে আমি খুব দুর্বল, একদম প্রেশার লো হয়ে গেছে, কমে গেছে। তারপরে রিয়া বলল, মা আজকে আমি মাংস নিয়ে এসে নিজের হাতে তোমাকে রান্না করে খাওয়াবো, কিন্তু খেতে তো ভালোই লাগে। তো যাই হোক মায়ের মতো ও আজকে রান্না করবে বলছে, হ্যাঁ, আর বলছে আজকে আমি তোমার মা। তো যাই হোক ভালো লাগে কাজ করলে। আমার দায়িত্বটা যখন ওরা দুজনে তুলে নেয়, আমি যখন অসুস্থ হয়ে পড়ে থাকি তখন কিন্তু ওদেরকে বলতে হয় না যে এই কাজটা করো কিংবা ওই কাজটা করো। মাংসটা ধুয়ে টুয়ে একদম রেডি করে নিয়ে চলে আসছি। আর আজকের মাংসটা একটু অন্যরকম করে নিয়েছি। কেমন বলো তো? আজকের মাংসটাতে চামড়া, পা, মেটে এই সমস্ত কিছু সব কিছু আছে, কারণ ওই মাংসটার টেস্ট একটু বেশি হয়। তারপরে রান্না বান্না করে কমপ্লিট, তারপরে বলছে খেতে একদম টেবিলে দিয়ে দিয়েছে খাওয়া। আর বলছে মা আমরা হচ্ছে দু বোনে ভাত খাবো, তুমি খাবে গোলা রুটি, তোমার জন্য করেছি মাংস দিয়ে। গরম গরম মাংস দিয়ে গোলা রুটি খেতে কিন্তু সেই লাগলো ভালোই।
যাই হোক, শুয়ে শুয়ে একদম হাতে নাগালে খাওয়াটা পেয়ে গেলাম ঠিকই, কিন্তু ওরা তো মেয়ে মানুষ, সারা জীবন কাজ করেই খেতে হবে, কারণ ওরাও একদিন না একদিন পরের বাড়িতে যাবে। মানুষ বলে না যে সুখের চেয়ে শান্তি বেশি ভালো। তো যাই হোক, দশতলা ঘরে শুয়ে থাকার থেকে যে অশান্তিটা ভোগ করব, তার থেকে কুড়ে ঘরে থাকা, ভালোবাসার মানুষটা যদি, সংসারের কর্তাটা যদি ঠিক হয়, কিংবা দুটো মানুষের যদি মনের মিল হয়, কুড়ে ঘরে থেকেই কিন্তু অনেক শান্তি উপভোগ করা যায়। তো সেটাই বলছি, এটাও বলবো না যে আমার মেয়েদের ভাগ্যটা আমার মতোই হবে, আর এটাও বলবো না যে আমার মেয়েদের ভাগ্যে কপালে কিংবা সুখ লেখা আছে, আমি সেটাও বলতে পারবো না। আমি শুধু ভাবি, যেমন আমার জীবনটা তিলে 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 এইভাবে ধ্বংস হয়ে গেল, আমি বলি, মনে করি জীবনে কোনোদিনও কোথাও শাক আহ্লাদ কিছুই পেলাম না। তো চলো আজকের মতো এখান থেকে শেষ করি।